এবার আপনাদেরকে দেখাবো, আবারও যাদবপুরের ছবি দেখাবো, সেখানে দেশ বিরোধী পোস্টার। যাদবপুরে এবার দেশ বিরোধী পোস্টার জানা যাচ্ছে, জেইউতে আজাদ কাশ্মীর পোস্টার, 3 নম্বর গেটের কাছে পোস্টার, পোস্টারের নিচে PDSF এর নাম। যাদবপুরে আজাদ কাশ্মীর পোস্টার, এবার যাদবপুরে আজাদ কাশ্মীরের পোস্টার এবং দেশ বিরোধী পোস্টার। আপনারা দেখছেন যে ছবি, কিভাবে আজাদ কাশ্মীর লেখা যে পোস্টার এবং তাকে ঘিরে কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং যাদবপুরে 3 নম্বর গেটের কাছেই মূলত এই পোস্টার। দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে। পোস্টারের নিচে PDSF এর নামও দেখছেন, সেই ছবি, PDSF এর নাম রয়েছে সেখানে, আজাদ কাশ্মীর বলে লেখা রয়েছে এবং সেই পোস্টারে কিন্তু PDSF স্পষ্ট লেখা রয়েছে। দেখাচ্ছি সেই ছবি, যাদবপুরে দেশবিরোধী পোস্টার, জেইউতে আজাদ কাশ্মীর পোস্টার, আপনারা দেখছেন সেই ছবি এবং তার নিচে কিন্তু PDSF এর নামও রয়েছে সেই পোস্টারের নিচে। অতিবাম ছাত্র সংগঠন PDSF এর নামও রয়েছে সেই পোস্টারের নিচে। দেখাচ্ছি সেই ছবি, যাদবপুরে দেশবিরোধী পোস্টার, আজাদ কাশ্মীরের পোস্টার রয়েছে, একেবারে 3 নম্বর গেটের কাছেই এই পোস্টারের ছবি এবং সেই পোস্টারের নিচে লেখা রয়েছে PDSF এর নামও। অতি বাম ছাত্র সংগঠন PDSF এর নামও উঠে এসছে এই পোস্টারে। যে ছবি আপনাদেরকে তুলে ধরছি, যাদবপুরে দেশ বিরোধী পোস্টার। এবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেওয়াল লিখনকে ঘিরে নতুন করে বিতর্কের সূত্রপাত। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 3 নম্বর গেট দিয়ে ঢুকে টেকনোলজি ভবনের দেওয়ালে লেখা হয়েছে আজাদ কাশ্মীর, ফ্রি প্যালেস্টাইনের স্লোগান, মুক্ত প্যালেস্টাইনেরও দাবি জানানো হয়েছে এবং তার নিচে লেখা রয়েছে PDSF এর নামও, অতি বাম ছাত্র সংগঠন PDSF এর নামও সেখানে উঠে এসেছে।
গত কয়েকদিন ধরেই একাধিক ইস্যুতে উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দেওয়াল লিখন ঘিরেও শুরু হয়েছে নতুন বিতর্ক। বিশ্ববিদ্যালয়ের 3 নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখা যাবে টেকনোলজি ভবন, এবং সেই টেকনোলজি ভবনের দেওয়ালে লেখা একাধিক স্লোগানকে ঘিরে নতুন করে বিতর্কের সূত্রপাত হয়েছে। দেখা যাচ্ছে দেওয়ালে আজাদ কাশ্মীরের স্লোগান লেখা রয়েছে, তার পাশাপাশি ফ্রি প্যালেস্তাইনের দাবিও জানানো হয়েছে অতি বাম ছাত্র সংগঠন PDSF এর বিরুদ্ধে।
যে স্লোগান এখানে দেখতে পাওয়া যাচ্ছে, স্পষ্টভাবে লেখা রয়েছে আজাদ কাশ্মীর এবং তার পাশাপাশি ফ্রি প্যালেস্তাইন, এবং যে সংগঠনের তরফ থেকে এই স্লোগান লেখা হয়েছে দেওয়ালে, সেই সংগঠনের নামও নিচে লেখা রয়েছে PDSF। স্বাভাবিকভাবেই অতি বাম ছাত্র সংগঠন এই PDSF, তাদের তরফ থেকে যে বার্তা, যে দেওয়াল লিখন লেখা হয়েছে সেখানে আজাদ কাশ্মীরের উল্লেখ এবং তার পাশাপাশি মুক্ত প্যালেস্তাইনের দাবি জানানো হচ্ছে। যে স্লোগানকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে নতুন করে বিতর্ক এবং রাজনৈতিক তরজাও শুরু হয়ে গিয়েছে। একটি বিশ্ববিদ্যালয় চত্বরে, একটি শিক্ষাঙ্গনে এভাবে আজাদ কাশ্মীরের স্লোগান কি আদৌ লেখা যায়, বা মুক্ত প্যালেস্তাইনের যে দাবি জানাচ্ছে একটি নির্দিষ্ট অতি বাম ছাত্র সংগঠন PDSF, সেটা কতটা শিক্ষাঙ্গনে শোভা পায় সেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় একাধিক ইস্যুতে বিতর্কের পাশাপাশি এই দেওয়াল লিখন ঘিরেও নতুন করে আবারও বিতর্ক উস্কে দিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে Moumita Mitra, news time, Kolkata.
বুঝিনি। হ্যাঁ।